নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মিথুন। মিথুন অর্থাৎ gemini. মিথুন রাশির জাতক জাতিকাদের উপলব্ধিগুলো নিয়ে আলোচনা করব। যে উপলব্ধিগুলো যদি একটু ঠিক বয়সে আপনাদের হয় তাহলে প্রোগ্রেস দেখার মতো হতে পারে। আর মিথুন রাশির এরকম অনেক বিষয় আছে, আমার মনে হয় যে বিষয় উপলব্ধি করাটা দরকার। আপনি বুধ প্রভাবিত, আপনি বালক সুলভ, সবাই তো বালক সুলভ নয়, কেউ হয়তো অ্যাক্টিংও করতে পারে বালক সুলভ হওয়ার। মিথুনের ক্ষেত্রে এটা বুঝতে হবে, আপনি যার সাথে মিশছেন সে হয়তো আপনার সাথে ছেলে মানুষই বিহেভিয়ার করে, কিন্তু আদতেও তার মনটা ওরকম। তো রিয়েলাইজ করার পর মনের কথা শেয়ার করবেন। গোপন কত কথা শেয়ার করে দেয় মিথুন, উপলব্ধি করার আগেই মানুষটি কেমন। You shouldn't do that, এটা করা উচিত নয়। আপনাকে আগে রিয়েলাইজ করতে হবে যে মানুষটি কেমন, বা আপনাকে গোপন কথা সবার সাথে বলার দরকারটাই বা কি। অনেকবার বলেছেন, অনেকবার ঠকেছেন, নিজে কথা বলেছেন, সেই কথা বসের কাছে চলে গেছে, রিলেটিভসদের কাছে চলে গেছে, সম্পর্ক নাশ হয়ে গেছে। এরকম উদাহরণ আমি ভুরি ভুরি দিয়ে দেবো মিথুনের। তাহলে এর পরেও কেন এতটা ছেলে মানুষই, কেন ছেলে মানুষইকে নিয়ে পথ চলছেন? আপনাকে মুভ করতে হবে তো, আপনাকে রিয়েলাইজ করতে হবে তো যে কোথায় আপনি শেয়ার করতে পারেন অ্যান্ড কোথায় আপনি শেয়ার করতে পারেন না, কোনটা আপনার সেফ জোন, কোনটা আপনার সেফ জোন নয়। যদি মনে হয় অত্যন্ত গোপন কথা কাউকে শেয়ার না করে পাচ্ছি না, প্রফেশনাল কাউকে শেয়ার করুন। আপনার যিনি সাইকোলজিক্যাল কনসালটেন্ট রয়েছেন তার সাথে শেয়ার করুন, অ্যাস্ট্রোলজি রিলেটেড বিষয়ে কথা বলুন, সেখানে শেয়ার করুন, সেফ জায়গায় শেয়ার করুন। বাট ওই দুদিনের পরিচয়ের বন্ধু, চেনেনও না তাকে ঠিক করে, সোশ্যাল মিডিয়াতে আলাপ, প্লিজ এই মানুষগুলির সাথে শেয়ার করতে যাবেন না। মিথুনের সেই মানুষগুলোই যখন একবার আপনার উইকনেস জানবে না, আপনাকে নিয়ে কত রকম ঠাট্টা করবে, মজা করবে, আপনাকে ডোমিনেট করার চেষ্টা করবে, আপনার কথা দিয়েই আপনাকে ছুরি মারার চেষ্টা করবে। সো আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর এই উপলব্ধি আমি বলবো মিথুনের ছোটবেলা থেকে করা উচিত। তার প্যারেন্টস প্যারেন্টসকে এই জায়গাটাকে তাদের রিয়েলাইজ করানো উচিত, বোঝানো উচিত যে বাবা তোমার এই বিষয়গুলো থেকে সাবধানে থাকতে হবে। ফ্রেন্ড থেকে এবং এই শেয়ারিং থেকে মিথুনের বিপদ প্রায়শই লেগে থাকে।
অনেকের এই কারণে চাকরি চলে যায়, কোনো আত্মীয় স্বজনদের সাথে পার্মানেন্ট সম্পর্ক নষ্ট হয়ে যায়, ইভেন ম্যারেজ লাইফের ক্ষেত্রে এই সংযোগের কারণে প্রভাব আসে, ফিকেল হওয়ার কারণে, শেয়ারিং করার কারণে। কারোর প্রতি আপনি অত্যন্ত রিলাই করেন, সে আপনার বিশ্বাসের সুযোগ নিল, এটা প্রায়শই মিথুনের আমরা দেখি। But you give him opportunities, you give her opportunities, তাদেরকে সুযোগ আপনি দেন, you give them opportunities না। So you have to aware, আপনাকে সচেতন হতে হবে পার্টিকুলার এই ম্যাটারটিতে। Otherwise many problem may come, otherwise অনেক রকমের সমস্যা আসতে পারে, অনেক রকমের সমস্যা আসার সম্ভাবনা থাকবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ প্রকাশ করছি না। মিথুন রাশি জাতক জাতিকাদের আরেকটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে বলবো, সেটি হলো তার এডুকেশন। দেখুন, হায়ার এডুকেশন করবেন আমি সাপোর্ট করি, বাট লিমিটেশনটাকে বুঝুন। মাধ্যমিক করলেন, উচ্চ মাধ্যমিক করলেন, টেন প্লাস টু কমপ্লিটের পর আপনি একটা কোর্স করলেন ফাইন্যান্সে বা এডুকেশনে, দেন আপনি আরেকটা কোর্স করলেন, ঠিক আছে, no issues, but you have to understand the limitation, যে কোন পর্যন্ত করার পর আপনার চাকরিতে ঢোকা উচিত। অনেক ক্ষেত্রে দেখেছি মিথুন সুযোগ পাচ্ছে চাকরির জন্য, ভালো ভালো অফার পাচ্ছে, রিজেক্ট করছে, না I have to do education. Education is important, skill is more important than anything, and তারপরে সেটাকে কাজে লাগানো, application is most important that I believe. তাহলে মিথুনকে উপলব্ধি করতে হবে যে কতটা এডুকেশন জরুরি, কতটা এডুকেশন হওয়ার পর you can start something new, আপনি নতুন একটা শুরু করতে পারেন। এই রিয়েলাইজেশনটা কিন্তু দরকার। যত তাড়াতাড়ি এই রিয়েলাইজেশন আসবে তত প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে, আটকাতে পারবে না কেউ। মিথুন রাশি এমনিতেই ফুল অফ এনার্জি, কারোর মন খারাপ মিথুনের সাথে কথা বলুন, চনমনে হয়ে যাবেন। কিন্তু এই মানুষগুলো অপরকে চনমনে করে আর নিজের মধ্যে টেনে নেয় দুঃখ, অপরকে টক্সিসিটি থেকে বের করে, নিজের মধ্যে টক্সিসিটি চলে আসে, মানে টেনশন, যন্ত্রণা, দুঃখ, দুর্দশা হয় না, filter, they are like filter. বাতাস থেকে দূষিত জায়গাগুলোকে, দূষিত পার্টিকুলারকে নিচ্ছে, ফ্রেশ বাতাস দিচ্ছে, কিন্তু অ্যাবজর্ব করছে। একটা টাইমের পরে অ্যাবজর্বেশনের কারণে তাকে তো নেগেটিভ ভাইবসের মধ্যে পড়তে হবে। সো এটা মিথুনকে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে আপনি কেন সকলের জন্য এয়ার ফিল্টার হিসেবে রয়েছেন, ফিল্টার হিসেবে কেন থাকবেন আপনি? অবশ্যই মানুষকে সাপোর্ট করুন, পাশে থাকুন, শেয়ার করুন, শেয়ার করার কথাগুলো শুনুন, রিয়েলাইজ করুন, but with limitation you can do everything. প্রেমের ক্ষেত্রে মিথুনের আরো বড় ভুল, অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসার মানুষকে।
এটাও করা যাবে না। মিথুনের এই উপলব্ধি দরকার, বিশ্বাস করতে হবে। ভালোবাসার মানুষকে বিশ্বাস না করলে কখনোই স্যাটিসফাইড হওয়া যায় না, শান্তি পাওয়া যায় না। যাকে ভালোবাসছি তাকে বিশ্বাস করবো না, অন্ধের মতো বিশ্বাস করতে হয়, কিন্তু বুঝতে হয় যে কতটা অন্ধের মতো বিশ্বাস করা যায়। পুরোপুরি অন্ধের মতো না, এটা করা যাবে না। মিথুন রাশি যাকে এমনি not only যে শুধু রিলেশনশিপের ক্ষেত্রে, যাকেই সে বিশ্বাস করুক না কেন, একদম অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। প্রথম দিকে একটু খোঁজ খবর নেয়, কিন্তু তারপরে আর নেয় না। তারপরে রিয়েলাইজ করছে they are performing something wrong, তারপরেও বিশ্বাস করতে চায় না। এটা মিথুনের করা যাবে না, it's not acceptable. এটাকে মিথুনকে বুঝে শুনে চলতে হবে, তাই না? এই উপলব্ধিটা তো দরকার। এবং মিথুনের ক্ষেত্রে ফাইন্যান্স is also important. কিছু কিছু ক্ষেত্রে আপনি খরচ করছেন লিমিটলেস, কিছু কিছু ক্ষেত্রে এক টাকার জন্য ঝামেলা করছেন। দেখুন, এক টাকা মানে ছোট এরকম কিন্তু নয়, একটা পয়সারও মূল্য আছে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে কোথায় আপনি এক টাকা নিয়ে বাদ বিবাদে জড়িয়েছেন আর কোথায় একশো টাকা অনায়াসে ছেড়ে দিয়েছেন। মিথুনের একটা কোয়ালিটি আমি আপনাকে বলি, হয়তো এক জায়গায় ঘুরতে যাবে বা একটা জায়গায় ভ্রমণ করবে, তিনি হয়তো একটা বাহনকে ডাকলেন, বাহনের যিনি চালাচ্ছেন তার সাথে কথা হলো যে এখানে যাওয়া যাবে, কত টাকা নেবে। ভদ্রলোক হয়তো বলল যে না, আমি পঞ্চাশ টাকার কমে যাব না, তাকে পার করে দিল। পরে আরেকজন ব্যক্তি আসলো, এসে বলল না ভাড়া তো তিরিশ, কিন্তু দাদা পঞ্চাশ করে, ভাড়া তো তিরিশ, একটু বাড়িয়ে দিলে ভালো হয়। সে হয়তো নেমে পঞ্চাশ টাকাই দিল, কথাটা বুঝুন, কিন্তু প্রথম জনের সাথে গেল না। কেন? কারণ মিথুন অলওয়েজ লাইকস বিহেভিয়ার। তারা যতটা না লজিক্যালি ভাবে, মন দিয়ে ততটা বেশি ভাবে। মিথুন রাশির মধ্যে মন দিয়ে ভাবার ক্ষমতাটা বেশি, মন দিয়ে ভাবে, ইমোশনাল, যে কারণে তাদের লাইফে দুঃখ যন্ত্রণাটা বেশি আসে। লজিক দিয়ে ভাবেন অনেক সময়। তো এখানে উপলব্ধিটা কোথায়? মন দিয়ে ভাবা তো ভালো, মন দিয়ে কজন ভাবতে পারে? এখানে উপলব্ধি আছে, সবার সাথে যদি মন দিয়ে ভাবতে চান তাহলে দুনিয়া আপনাকে ছাড়বে না, দুনিয়া আপনার মনটাকে আর মন রাখবে না। দেখুন, মিথুনের খারাপ কোয়ালিটি আমি বলবো না, একটাও খারাপ কোয়ালিটি নয়। একটা বাচ্চা ভগবানের স্বরূপ হয়, তার কোয়ালিটিগুলো বাচ্চার মতোই। একটা পাঁচ বছরের বাচ্চা থেকে আমি পঁয়তাল্লিশ বছরের ম্যাচুরিটি এক্সপেক্ট করতে পারি না। আর বাচ্চারা পবিত্র হয়, তাই সবাইকে হাসায়, সবাইকে আনন্দে রাখে। মিথুনের ক্ষেত্রে এই বাচ্চাটা যেতে চায় না, মনের মধ্যে একটা বাচ্চা লুকিয়ে থাকে, একদম আজীবন লুকিয়ে থাকে। ষাট সত্তর আশি বছরের ষাট সত্তর আশি বয়স হয়ে গেছে, তাদের মধ্যে একটা বাচ্চা যেন লুকিয়ে আছে। তো এই বাচ্চাগুলোকে না, আমি বলবো না যে ইমিডিয়েটলি তাকে ম্যাচিওর করুন, বাট তাকে বোঝান সে যেন একটু ম্যাচুরিটি পায়। বাচ্চাটা থাক, বাট ম্যাচুরিটি নিয়ে যেন থাকতে পারে। এই উপলব্ধিটা করুন যে কোথায় কোনটা করা যাবে, কোথায় কোনটা করা যাবে। অপরের ব্যবহারের পাত্র বা পাত্রীতে পরিণত হওয়ার দরকার নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, এই উপলব্ধিগুলো তাড়াতাড়ি আপনাদের মধ্যে আসুক। আজকের ভিডিও সম্পর্কে একটা কমেন্ট তো আমি আশা রাখতেই পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।